আরে দুটো মাইক খুললে হয় এই মাইক এখানে তো শুধু নাই বিধানসভার মধ্যে আছে ওনার মাননীয়ার কানে আমি ভালো করে ঢুকিয়ে দিই তো এই মাইক খুলাতে আমি বিচলিত নয় চিন্তা অবশ্যই চিন্তিত এটাই যে আগামী দিনে গুনে গুনে আমরা মাইক দেখব চোর তৃণমূল কংগ্রেসের প্রোগ্রামে কটা মাইক লাগাচ্ছে আর আরটিআই করব কটা পারমিশন আছে এটাও বলে যাচ্ছে কিন্তু আজকে আমার মাইক খুলেছে ওতে আমার একটু রাগ নাই কিন্তু আগামী দিনে ওই অফিসারকে জব্দ করার রাস্তাও আমি আমার স্টুডেন্ট বন্ডের ছেলেদেরকে বলে যাচ্ছি লক্ষ্য রাখবে অন্য কোন দল প্রোগ্রাম করলে আমি বলবেন না তৃণমূল কংগ্রেস যে আপাত একটা দুর্নীতিগ্রস্ত দল যেখানে দুর্নীতি দেখবেন তৃণমূলকে সেখানে পাবেন যদি এটা পলিটিক্যাল মঞ্চ নয় আমি রাজনৈতিক ভাষণ বেশি দেব না স্টুডেন্টদের ফোন কিন্তু প্রসঙ্গক্রমে আসতে হচ্ছে যে পুলিশ খুলেছে সে তার তার তৃণমূলের কাছে না রেটিং বাড়াবে এই জন্য তার গুরুত্বটা বাড়াতে চাইছে তবে একটা কথা বলতে চাই শুধু জায়গায় দাঁড়িয়ে বাপ বাপ কেউ ছাড়ে না কদিন আগে আপনারা দেখেছিলেন শিউরি থানার বড় বাবুর কলার ধরে টানাটানি করছে তৃণমূলের এক নেতা দেখেছিলেন না কেন বলুন তো টানাটানি টানি করার সাহসটা পেলে কি করে কি করে ওই খোঁজ নিয়ে দেখা যাবে ওই বড় বাবু আর ওই নেতা এক ঘরে বসে বিরোধীদের